শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ সূচক ও লগারিদম এই অধ্যায়ের অনুশীলনী চার দশমিক এক এর সতেরো নম্বর অঙ্কের সমাধান করব। অঙ্কটা লেখা আছে সমাধান করো, কিন্তু এখানে ভুলক্রমে লেখা হয়েছে প্রমাণ করো যে, তাহলে এটা হবে না, এটা এরকম হবে না, এটা প্রমাণ করো যে থাকবে না, এখানে থাকবে সমাধান করো four to the power x সমান এইট, মানে এইটুকু, তাহলে এইটুকু ফোর টু the x সমান এইট, এটা আমাদের সমাধান করতে হবে। তাহলে তার জন্য আমি লিখছি এখানে, এই যে এখানে লিখে এই যে এটুকু এখানে লিখে ফেলছি, হ্যাঁ, এখানে ফোর টু the x সমান এইট। আচ্ছা, এই যে four to the power x, এই ফোরকে আমরা লিখতে পারি টু স্কোয়ার, টু স্কোয়ার, কারণ দুই দুগুণে চার কিন্তু, হ্যাঁ, টু স্কোয়ার আর টু the power x, উপরে এক্স লিখলাম, আর এখানে এইটকে লিখলাম two to the power three, কারণ দুইকে যদি আমরা তিনবার লিখে গুণ করি তাহলে এইট হয়ে যায়, এই জন্য লিখলাম two to the power two, আবার উপরে এক্স লিখলাম, আর এইটকে লিখলাম two to the power three. এখন আমরা লিখতে পারি টু টু the পাওয়ার, এই two to the power two তার উপর এক্স, তার মানে পাওয়ার উপর পাওয়ার থাকলে সেই দুটো সরাসরি গুণ হয়, এই জন্য এখানে এখানে হবে two to the power two x, আর এখানে টু টু the পাওয়ার, এই যে two to the power two three, হ্যাঁ এটা। তো তারপর আমরা এটাকে এভাবে লিখতে পারি। এখন দেখো এইখানে দেখো এখানেও টু এখানেও টু, তাহলে ভেজ দুইটা কিন্তু সেম, তাহলে ভেজ সেম যদি হয় তাহলে পাওয়ার সমান পাওয়ার হয়, এই জন্য টু আর টু এই পাশ থেকে দুই পাশ থেকে বাদ, তাহলে two to the power x সমান two to the power three আমরা লিখতে পারি, অর্থাৎ পাওয়ার সমান পাওয়ার লিখতে পারি, আর সেম বেস কিন্তু বাতিল হয়ে গেল, হ্যাঁ, তাহলে পাওয়ার সমান পাওয়ার লিখলাম এখানে। আচ্ছা, বা এক্স সমান এই টুটা কিন্তু এক্সের সাথে গুণ আকার আছে, তাহলে আর এক পাশে নিয়ে গেলে কী হবে, ভাগ আকার হবে, অর্থাৎ আর এক পাশে যে আছে তার নিচে চলে যাবে, এই যে টুটা এখানে নিচে চলে গেল, তার মানে এক্সের মান আমরা পেয়ে গেলাম এটা। তাহলে লিখতে পারি নির্ণয় সমাধান এক্স সমান থ্রি বাই টু। তাহলে এটা গেল আমাদের, এটা গেল আমাদের সতেরো নম্বর অঙ্ক, এভাবে করতে হবে। এখন আঠারো নম্বর অঙ্ক, তাহলে আঠারো নম্বর অঙ্ক এখানেও কিন্তু এ প্রমাণ করো যে থাকবে না, এটা থাকবে হচ্ছে সমাধান করো, সমাধান করো এই two to the power two x plus one সমান একশো আঠাশ। সমাধান করো থাকলে কিসের মান, এই এক্সের মানটা বের করতে হবে। তো লিখলাম এখানে, এই যে এটুকু এখানে দিয়ে লিখে ফেললাম আমি, তারপর লাইনে two to the power two x plus one সমান, আর একশো আঠাশকে লেখা আছে two to the power seven, মানে দুইকে যদি সাতবার লিখে আমরা গুণ করি তাহলে একশো আঠাশ পাবো। এখন দেখো ভেজ সেম দুইটাই টু, তাহলে ভেজ যদি সেম তাহলে এটা বাদ, তাহলে এই পাওয়ার সমান পাওয়ার, অর্থাৎ টু এক্স প্লাস ওয়ান সমান সেভেন লিখলাম এই যে এখানে। তাহলে আমরা লিখলাম যে টু এক্স প্লাস ওয়ান সমান এই যেটুকু সমান সেভেন, বা টু এক্স সমান এই পাশের প্লাস ওয়ান যদি সমান চিহ্ন পরে নিয়ে যায় তাহলে কি হবে, মাইনাস ওয়ান হবে। তাহলে টু এক্স সমান সাত থেকে একবার দিলে হয় ছয়, বা এক্স সমান হবে ছয় বাই দুই, এই দুইটা কিন্তু নিচে চলে গেল। হ্যাঁ, তাহলে সুতরাং এক্স সমান ছয়কে দুইটা ভাগ দিলে কত হয়, তিন হয়। তাহলে আমরা এখানে সমাধান পেয়ে গেলাম যে নির্ণয় সমাধান এক্স সমান থ্রি। তাহলে এই অঙ্কটা আমরা করলাম হচ্ছে আঠারো নম্বর অঙ্ক। আচ্ছা, এখন আমরা সতেরো আঠারো করলাম, এখন উনিশ নম্বর অঙ্কের সমাধান করব। দেখো উনিশ নম্বর অঙ্ক কেমন আছে। তাহলে এখানেও এখানে আমি মানে ভুল ক্রমে লিখে ফেলছি প্রমাণ করো, কিন্তু এটা হবে হচ্ছে সমাধান করো। হ্যাঁ, তাহলে সমাধান করো, এই যে সমাধান করো, এই যে এইটুকু এইটুকু সমান হচ্ছে এই যে এইটা সমান এটা দেওয়া আছে, এখান থেকে সমাধান করো বলতে এক্স এর মানটা আমাদেরকে বের করতে হবে। এজন্য লিখলাম এখানে লিখে এই যে এইটুকু লিখে ফেললাম যেখানে এইটুকু। আচ্ছা, তারপরে আমরা এটাকে এইভাবে লিখতে পারি, এই রুট থ্রি আছে না, এই রুট থ্রিকে লিখতে পারি three to the power half, কারণ আমরা জানি যে শুধু স্কোয়ার রুটে স্কোয়ার রুটের মান পাওয়ার হাফ কিন্তু, তাহলে এই রুটটা না লিখলে আমরা কি করব, থ্রির মাথার উপরে হাফ লিখব। তাহলে three to the power half, আর এই যে উপরে যা আছে তাই আমরা উপরে লিখলাম, সমান চিহ্ন দিলাম এখানে। দেওয়ার পর এখানে কিউব রুট থ্রি, দেখো তাহলে এই যে থ্রি টু the পাওয়ার এক বাই তিন, তাহলে এটা মনে রাখবা তোমরা যে কিউবের মধ্যে যা হবে এক বাই ওইটাই, মানে তিন থাকলে এক বাই তিন, এ থাকলে এক বাই এ, বি থাকলে এক বাই বি, সাত থাকলে এক বাই সাত, আর কিছুই যদি না থাকে রুটের মধ্যে তাহলে এক বাই দুই, এই যে এক বাই দুই, এটা মনে রাখবে তোমরা। হ্যাঁ, তাহলে এখানে তিন আছে, এই জন্য থ্রি টু the পাওয়ার এক বাই তিন, আর উপরে পাওয়ার যা আছে আমরা তা এখানে লিখে ফেললাম। তারপরে আমরা লিখতে পারি থ্রি টু the পাওয়ার, দেখো এই যে এক্স প্লাস ওয়ান, এটা একের সাথে গুণ হয়ে উপরে যাবে, আর এই টুটা নিচে, এখানেও three to the power two x minus one একের সাথে গুণ হয়ে টু এক্স মাইনাস ওয়ানই হবে, আর নিচের থ্রি, এই যে নিচের থ্রি লিখলাম। হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখো এখন তাহলে এখন কীরকম আছে এখানে, দেখো এইখানেও থ্রি এখানেও থ্রি, তাহলে ভেজ দুইটা সেম, এই জন্য পাওয়ার সমান পাওয়ার, তাহলে থ্রি কিন্তু আর লিখবো না, তাহলে এইটুকু সমান আমরা এইটুকু লিখবো। হ্যাঁ, তাই লিখলাম এখানে। আচ্ছা, এখন আমরা আর আর গুণ দেবো। আর আর গুণ কীভাবে দেওয়া হয়েছে, যেমন এই দুই দ্বারা টু এক্স মাইনাস ওয়ানকে যদি গুণ দেই তাহলে দুই দ্বারা টু এক্সকে গুণ দিতে হবে, আবার টু দ্বারা ওয়ানকে গুণ দিতে হবে, এই জন্য দুই দুগুণে চার এক্স মাইনাস দুই একে দুই সমান চিহ্ন দিয়ে দিলাম। এখন আর এক কোনা গুণন, তাহলে থ্রি আর এক্স গুণ করলে হবে থ্রি এক্স প্লাস তিন আর এক গুণ করলে তিন একে তিন। আচ্ছা, এখন আমরা এই পক্ষান্তর করব, তার জন্য কি করব, যে এখানে ফোর এক্স আছে আমি ফোর এক্স লিখলাম, আর এই পাশের এইটাকে আমি সমান চিহ্নর পরে থেকে আগে নিয়ে আসলাম, তাহলে সামনে ছিল প্লাস, এই পাশে এসে হইল মাইনাস, সমান চিহ্ন দিয়ে ফেললাম। এই তিনটা আগে লিখবো, আর এই পাশে দেখো সমান চিহ্ন আগে আমরা কিন্তু এটা লিখি নেই, তাহলে এইটার সামনে মাইনাস আছে, এই পাশে নিয়ে আসলে হবে প্লাস।
তাহলে চার চার এক্স বিয়োগ তিন এক্স, তাহলে একটা এক্স হবে। তো চারটা এক্স থেকে তিনটা এক্স বাদ দিলে একটা এক্স সমান তিন আর দুই মিলে যোগ করলে তিন আর দুই যোগ করলে হবে পাঁচ। তাহলে নির্ণয় সমাধান এক্স সমান এই যে পাঁচ। তাহলে এখন আমরা এটা উনিশ নম্বর অঙ্কের সমাধান করলাম। তাহলে এটা কিন্তু এইভাবে থাকবে না, এটা হচ্ছে সমাধান করো থাকবে এখানে, হ্যাঁ সমাধান করো। তাহলে এটা উনিশ নম্বর অঙ্ক যেভাবে দেখালাম তাহলে এইভাবে তোমরা প্র্যাকটিস করবে, হ্যাঁ। আচ্ছা, তারপর এখন আছে হচ্ছে বিশ নম্বর অঙ্ক। বিশ নম্বর অঙ্ক ঠিক একই রকম, এই সমাধান করে এই কথাটা থাকবে না, এখানে থাকবে সরি প্রমাণ করো থাকবে না, থাকবে সমাধান করো। তাহলে সমাধান করো এই এত সমান এত, হ্যাঁ যে two to the power x plus two to the one minus x সমান থ্রি, এটা থাকবে। তার জন্য আমরা এখানে লিখে এটুকু লিখে ফেললাম যে এখানে এটুকু, হ্যাঁ। তারপর two to the power x two to the power x এই প্লাস এই plus and two to the power one minus x আছে, এটাকে আলাদা করে দিয়ে দেবো আমরা। তাহলে two to the power one into two to the power minus x লিখতে পারি আমরা, কারণ ভেদ যদি সেম হয় গুণ অঙ্কের ক্ষেত্রে পাওয়ারটা যোগ হয়, যোগ করলে কিন্তু এই লাইনটাই ফিরে আসবে, এই জন্য এটাকে ভাঙা এইভাবে বানান যায় যে two to the power one into two to the power minus x লিখলাম সমান থ্রি। তারপরে এখানে যা আছে এখানে আমরা তাই লিখলাম, এই প্লাসটা এখানে লিখলাম, তারপরে টু টু the one মানে two, R two to the power minus x তার মানে one by two to the power x. আমরা কিন্তু একটা সূত্র জানি সূচকের নিয়মে যে a to the power minus n সমান ওয়ান ভাগ a to the power n, একটা সূত্র কিন্তু জানি আমরা। তাহলে এটা জানি আমরা যে a to the power minus n সমান ওয়ান ভাগ এ টু the power N. তাহলে আমরা যদি লিখি যে two to the power minus x সমান ওয়ান ভাগ এই যে two to the power x, এটা কিন্তু লেখা যায়। তাহলে ঠিক ওই নিয়মে তাহলে আমরা কি করছি এই যেখানে, তাহলে এই যে two to the power minus x এটা সমান লিখতে পারি one by two to the power x, এটা কিন্তু আমরা লিখতে পারি, হ্যাঁ। আচ্ছা, তারপরে এটা হয়ে গেল, হ্যাঁ। এখন এইখানে যা আছে এখানে তাই লিখলাম, সরি, আচ্ছা তাহলে কি লিখলাম, এখানে যা আছে এখানে আমি তাই লিখলাম, প্লাস এখন এই যে টু একের সাথে গুণ হলো, তাহলে টু একে টু আর নিচে two to the power x নিচে দিলাম সমান থ্রি। আচ্ছা, এখন এই টু টু the পাওয়ার এক্সের নাম দিছি আমি এ, মানে এটা ধরে নিলাম, তাহলে এই যে লিখছি ধরি two to the power x সমান এ, এখানে কিন্তু লিখছি আমি, এই জন্য two to the power x সমান এ প্লাস উপরে টু নিচে টু আর উপরে টু এর উপরে টু লিখলাম, আর টু টু the x সমান এই যে এ সমান থ্রি।
এখন তাহলে আমরা এইটুকু পাইলাম কিন্তু, হ্যাঁ, এটুকুর লসাগু হচ্ছে এই যে লসাগু এ, তাহলে এ এবং এ, এ এবং এ মিলে হবে এ স্কোয়ার প্লাস এখানে, তাহলে এ দ্বারা এ কে ভাগ করলে ভাগ করলে এক, দুই একে দুই, এই পাশে যা আছে তাই। আচ্ছা, এখন আমরা কি করব, আর আর গুণ করব। যেমন এই যে উপরের এইটাকে নিচের ওয়ানের সাথে গুণ যদি গুণ দিই তাহলে এটাই হবে, আর সমান চিহ্ন দেওয়ার পর থ্রি আর এ গুণ করলে থ্রি এ, তারপর সমান চিহ্ন পরে থেকে আমরা সামনে নিয়ে আসলাম, থ্রি এ কে সামনে নিয়ে আসলাম, তারপর সাজা লিখলাম A square minus three A plus two এখানে লিখলাম সমান জিরো। আচ্ছা, এবার আমরা উৎপাদক করলাম, যেমন A square minus three A plus two, এটার উৎপাদক হচ্ছে A square minus two A minus A plus two সমান জিরো, অর্থাৎ মিডল টার্ম ফ্যাক্টর যেটা, যেমন এই যে মাইনাস টু এর মাইনাস এ মিলে হবে এই যে মাইনাস থ্রি। হ্যাঁ, এখন এই দুইটা থেকে আমরা কি কমন নিতে পারি, এই দুইটা থেকে আমরা এ কমন নিছি, তাহলে এখানেও ব্র্যাকেটের মধ্যে হবে এ মাইনাস টু। হ্যাঁ, আর এইখান থেকে আমরা মাইনাস ওয়ান কমন নিছি, তাহলে ব্র্যাকেটের মধ্যে হবে এ মাইনাস টু, তাই না? তাহলে এই যে A minus two A minus two দুইটার একটা এখানে লিখলাম কমনের একটা, আর এ মাইনাস ওয়ান আর একটা ব্র্যাকেটের মধ্যে লিখলাম, হ্যাঁ, সমান জিরো। এখন লিখছি হয় এইটুকু সমান জিরো, এই যে তাই লিখছি, হ্যাঁ, তাহলে বা এ সমান, তাহলে এ সমান কি হবে এখন, এই যে মাইনাস টু এই পাশে এসে এই যে শুধুমাত্র টু হবে। হ্যাঁ, আচ্ছা, তারপরে আমরা কি করলাম, এই এর মানটা আবার বসা দিলাম, তাহলে এর মান কোনটা, দেখো এই যে এর মান, এর মান হচ্ছে এই যে এর মান two to the power x, তাহলে আমরা সেটাই কিন্তু করলাম এখানে, এর মান হচ্ছে two to the power x আর এখানে two to the power one লেখা যায়, তাহলে টু টু the power one সমান টু, এই জন্য এই টু এই টু ভেজ দুইটা সেম বাদ, তাহলে এক্স সমান ওয়ান, তাহলে এক্সের মান কিন্তু আমরা পেয়ে গেলাম। অথবা এইটুকু সমান জিরো যেখানে লিখলাম, বা এ সমান যে মাইনাস ওয়ান ওই পাশে নিয়ে গেলে প্লাস ওয়ান, তাহলে এখন এর মান আবার যে টু টু the x, তাহলে এর মান টু টু the x, এই যে এর মান টু টু the x না, তাহলে এর মান হচ্ছে two to the x সমান two to the power zero লিখতে পারি আমরা, কারণ two to the power zero সমান ওয়ান, তাহলে আমরা জানি something to the power zero সমান ওয়ান, এই টু এবং এই টু বাদ, তাহলে এক্স সমান জিরো। হ্যাঁ, লিখলাম নির্ণয় সমাধান এক্স সমান ওয়ান অথবা জিরো, এই যে এক্সের কিন্তু দুইটা মান বের হয়েছে। হ্যাঁ, তাহলে নির্ণয় সমাধান এক্স সমান এক্স সমান ওয়ান অথবা জিরো। তাহলে আমরা কিন্তু এখানে এই অর্থাৎ বিশ নম্বর অঙ্কের সমাধান করলাম। তাহলে অঙ্ক কিন্তু আমি সমাধান করলাম এখন কত, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। এই যেখানে প্রথমে যে সতেরো, এই যেখানে যে সতেরো, তারপরে আঠারো, আচ্ছা তারপর কি করলাম এই যে উনিশ নাম্বার, এই দেখো উনিশ, তারপরে কি করলাম এই যে বিশ নাম্বার। তাহলে এই চারটা অঙ্কের সমাধান করলাম, তার মধ্যে বিশ নম্বর অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, এটা কিন্তু সৃজনশীলের মধ্যে আসতে পারে। হ্যাঁ, এটা মধ্যে উদ্দীপক এইটুকু থাকলেও, অর্থাৎ এই যে উদ্দীপক এইটুকু থাকলেও এখান থেকে একটা সৃজনশীল করতে বললো এক্সের মান নির্ণয় করো, তাহলে এভাবে কিন্তু আসতে পারে। তোমরা ভালো করে প্র্যাকটিস করবে কিন্তু।